আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। এখন বাজে প্রায় নটা মতো, আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। সকালে চা নাস্তা সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি কিচেনে। তো আজকে ভাবছি আমি কিচেনটার একটা অন্য রূপ দেব, তার জন্য চলে এসেছি। আর এই তো লেগে গেছি কাজে। তো এখানে যা সব কিছু ছিল সেগুলোকে আমি অন্য জায়গায় রেখে দিলাম। আর এই তো এই জায়গাটাকে আমি ভালো করে ভিম লিকুইড দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো সেলফটা আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখন চুলোটাকে নিয়ে চলে যাচ্ছি। তো চুলোটাকে আমি ওখানে রাখবো। আর এই তো সিলিন্ডারটাকে আমি তার সেলফটার নিচে রেখে দিচ্ছি। আর এই তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে রাখি, তো ওটা আমি এখানে রাখতাম, তো এখানে আর রাখবো না, এটাকে আমি ওই সাইডে রাখছি। আর এই তো এই বাসনগুলোকে আমাকে এখন ধুতে হবে। আর এই তো এই জায়গাটাকে আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আমি ভাবছি সবগুলো কৌটাকে এখানে রাখবো। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো সবগুলো কৌটাকে আমি এখানে রেখে দিয়েছি। আর ভাবছি একটু কৌটাগুলোকে পরিষ্কার করে নিই। তো এই তো আমি একটু ভিম লিকুইড দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি সবগুলো কৌটাকে। আসলে এই কাজগুলো করতে আমাকে অনেকটাই টাইম লেগেছিল একা একা করতে।
তবুও একা হাতে করে নিচ্ছি সবগুলোই। আর এই তো কৌটাগুলোতে কিন্তু আমার সব কিছু রাখা আছে, তবুও ক্যাপগুলোকে ভালো করে টাইট করে নিয়েছি। আর এই তো পরিষ্কার করে নিচ্ছি। তো সবগুলো কৌটে আমার পরিষ্কার করা হয়ে গেছে, এখন ধুয়ে নিচ্ছি। এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আর এই তো এখন তো অনেকটাই টাইম হয়ে গেছে, আমাকে আবার রান্না করতে হবে, তার জন্য এই তো সব কাজগুলোই খুব তাড়াতাড়ি করে নিচ্ছি। তো সবগুলো কোটে আমার ধোয়া হয়ে গেছে, এখন একটু বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর এই কাজটা তো আমাকে প্রায় করতে হয়, যখনই আমি থালা বাসন মাজি তখনই আমি এই বেসিনটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। তো কৌটাগুলো থেকে এদিকে পানি ঝরতে থাকুক, আর আমি এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। যে জালিটা দিয়ে আমি কৌটাগুলো পরিষ্কার করলাম ওই জালিটা দিয়ে আমি আবার চুলোটাকেও পরিষ্কার করে নিচ্ছি। তো এটা দিয়ে আমি পরিষ্কার করছি, আর একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। তো এই তো চুলোটাও পরিষ্কার করা হয়ে গেছে, আর এদিকে সব কৌটা থেকে পানিও ঝরে গেছে। আমি এখন কৌটাগুলোকে রেখে দিচ্ছি। তো এখনকার মতো আমি কৌটাগুলোকে এখানে রাখলাম, পরে যদি আমার কোনো প্রবলেম হয় তখন হয়তো আমি এখান থেকে সরিয়েও দেব। তো এই কৌটাগুলোতে আমার চিড়া, বাদাম, কাজু, কিশমিশ, তারপরে বিস্কিট, মেয়ের জন্য হরলিক্স, তারপরে আরও অন্যান্য কিছু এখানেই এই কৌটাগুলোতে রাখছি। আর অন্য জায়গাতে আমি রাখবো লবণ হলুদের কৌটাগুলো অন্য জায়গাতে রাখছি। তো ওগুলোকে আমি ওখানে রাখলাম। আর এই তো লবণ হলুদের কৌটাগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি। তো এগুলোকে আমি হাতের কাছেই রাখলাম, আমার যখন দরকার হবে আমি যেন নিতে পারি খুব তাড়াতাড়ি করে। তো এগুলোকে এখানে রেখে দিলাম। আর এই তো একটা বোতলে আছে সাদা তেল আর একটা বোতলে আছে সরষার তেল, দুটাতে দুই রকম তেল। তো এইভাবেই রাখলাম সব কিছুকে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগছে, এখন জানি না কার কাছে কীরকম লাগবে, তো সেটাই।
তো আমি একবার দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা কিভাবে কি রেখেছি। তো এখানে আমি লবণ হলুদের কৌটোগুলো রেখেছি, আর এই তো এখানে আমি চামচগুলো রেখেছি সেলফে সবগুলো কৌটাকে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।